বাংলাদেশের নতুন ব্র্যান্ড বলেন আর ফেস ভ্যালু বলেন, খলিল সাহেবের কিন্তু কোনোটাই কম নেই। আমার থাম্বনেইল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন আজকে আমরা কোথায় চলে আসছি। ঠিকই ধরেছেন, আমরা চলে আসছি খলিল সাহেবের সেই খলিল হোটেলে। এতদিন খলিল সাহেবের Beef hotel নিয়ে অনেক মাতামাতি ছিল, এখন আবার শুরু হয়েছে খলিল সাহেবের khalil hotel নিয়ে মাতামাতি। তো আজকে আমরা তাই দেখতে চলে আসছি মাতামাতি নাকি আসলেই খাবার ভালো। এসেই আমরা ফ্রেন্ডরা একটু সেলফি টেলফি নিচ্ছিলাম, কারণ আধা ঘন্টার উপরে হয়ে গেছে, কেউ আমাদের অর্ডার নিতে আসেনি। তবে একটা কথা বলতেই হবে, এবার খলিল সাহেব আর ভুল করেননি। এবার তার মেনু বুক অনেক উন্নত মানের করেছেন এবং ডেকোরেশন দেখার মতো, আলহামদুলিল্লাহ। এখানে এসে জানতে পারলাম কেরলি এবং ভিপবুনা ওদের এখানের খুব রানিং আইটেম। আমরা তাই অর্ডার দিলাম। সাথে অর্ডার দিয়েছিলাম গরুর কলিজা। মেসিয়ার কিন্তু শান্তিতে নেই, খালি অর্ডার নিচ্ছে আর দৌড়ের উপরে। আমরা অর্ডার দিয়েছিলাম কলিজা ভুনা, যার দাম ছিল 160 টাকা। এরপরে কেরলি আসতো, যার দাম ছিল 680 টাকা। আমি জানি না এতটুকু মাংস 680 টাকা হওয়ার যৌক্তিকতা কি। আর কিমা ভুনা, যার দাম ছিল 280 টাকা। সাথে প্লেন খিচুড়ি অর্ডার দিয়েছিলাম, যার দাম ছিল 80 টাকা এবং পরাটা, যার দাম ছিল 40 টাকা। কোন যুক্তিতে এই পরাটার দাম 40 টাকা হবে আমি জানি না। দিয়েছিল টমেটো সালাদ আর লেবু। প্রথমেই শুরু করলাম কলিজা ভুনা দিয়ে। কলিজা ভুনাটা আমি যখন নিচ্ছিলাম তখন আমার কাছে মনে হচ্ছিল যে খাবারটা তেমন ভালো হবে না। সাধারণত কলিজা ভুনা রান্না করলে একটু শক্ত হয়ে যায়, এখানেও তার ব্যতিক্রম হয়নি। আমার কাছে মনে হচ্ছিল কলিজা ভুনাটা রান্নার ক্ষেত্রে ওরা আলাদা ধরনের কিছু মশলা ইউজ করে। দামে কম পরিমাণে বেশি, এই কলিজা ভুনা যেন সোনায় সোহাগা। স্বাদের দিক থেকে যদি বলি তবে আজকের খাবারটা কলিজা ভুনায় জমে গেছে। আহা কি স্বাদ, সেই টেস্ট। এরপরে শুরু করলাম কিমা ভুনা দিয়ে। ট্রাস্ট মি, এই কিমা ভুনার সাথে আমার জীবনের প্রথম আমি পরিচিত হলাম। এর আগে কিমা দিয়ে নানা আইটেম খাওয়া হয়েছে, কিন্তু কিমা ভুনাটা খাওয়া হয়নি। কিমা ভুনাটা দেখলাম চর্বি জাতীয় কিছু মাংস দিয়ে রান্না করা হয়েছে। আমি জানি না কলিজা ভুনা রান্নার ক্ষেত্রে চর্বি জাতীয় মাংস প্রয়োজন হয় নাকি সলিড মাংস দিয়েও সম্ভব হতো। কিমা ভুনাটা দেখতেই যত লোভনীয়, খেতে ততটা নিরাশাজনক। এই কিমা ভুনা শুধু চোখের ভোজ, পেটের নয়। তাই এক কথায় বলি ভাই, 280 টাকায় কেউ চর্বি খেতে আসবে না। এরপরে নিলাম সেই বিখ্যাত খলিল হোটেলের মোস্ট সেলিং আইটেম কেরলি। কেরলি কিভাবে এবং কেন নামকরণ করা হয়েছে আমার জানা নেই। সত্যি কথা বলতে এই কেরনির সাথে আমার প্রথম দেখা খলিল হোটেলেই। খুব মজা করে খুব আগ্রহ নিয়ে নিচ্ছিলাম এই খাবারটা। এই জীবনের প্রথম একটা জিনিস ঘটলো যে মাংসের চাইতে মাংসের ঝোল আমার কাছে ভাল লাগছে। এমনটা হতে পারে আমার জানা ছিল না, কিন্তু সত্যি কথা বলতে খাবারটা অ্যাভারেজ ছিল। আহামরি এমন স্বাদের কিছু না যে আপনি খেয়ে অজ্ঞান হয়ে যাবেন। তারপরেও বলে রাখি, সবার মুখের টেস্ট একরকম না। আমার কাছে অ্যাভারেজ লাগছে, কারো কাছে হয়তো বা এর চাইতে অনেক ভালোও লাগতে পারে। যেমন শিকদার সাহেবের ভাষ্য মতে 680 টাকা দিয়ে কেউ এই স্বাদের মাংস খেতে আসবে না। 680 টাকার তুলনায় স্বাদ একদমই নর্মাল ছিল। এবার খলিল সাহেব তার হোটেলের ডেকোরেশনে মাসাল্লাহ টাকা খরচ করছে, একটা 5 স্টার হোটেলের লুক আনার চেষ্টা করছে। বলতেই হবে খলিল সাহেব এবার করে দেখিয়েছে।
আমরা গিয়েছিলাম রাত 11টার দিকে, তখন মাশাআল্লাহ লোকজনের ভিড় অনেক বেশি ছিল। জানি না এই লোকজনের ভিড় রাত কয়টা পর্যন্ত থাকে। লাস্ট অ্যান্ড ফাইনালি নিলাম খিচুড়ি। খিচুড়ির স্বাদ আহামরি কিছু না। আমার কাছে মনে হয় খিচুড়ির বিষয়ে তাদের আরেকটু মনোযোগ দেওয়া উচিত। স্বাদে আরেকটু ভালো হলে ভালো হতো। যদি ভুল না করে থাকি তাহলে হয়তোবা তারা দক্ষিণা খিচুড়ির মতো করার ট্রাই করেছে। কতটুকু করতে পেরেছে তা হয়তোবা তারা আর একবার দক্ষিণা খিচুড়িতে খেলেই বুঝবে। ফাইনালি খলিল সাহেবের সাথে কিন্তু ছবি তুলতে ভুল করিনি। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।